फॉरेस्ट एरिया में रहते हैं, उनको अभी हटाया जा रहा है, तो सरकार इसके बारे में क्या सोच रहा है उनको?
फॉरेस्ट एरिया में तो नहीं, कोई नहीं रह पाएगा, नहीं रहना चाहिए। तो जो गवर्नमेंट का जो कानून है, उस हिसाब से कार्रवाई होगा और बाकी ह्यूमैनिटी की ग्राउंड में हम लोग देखेंगे क्या कर सकते हैं।
Sir, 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 বর্তমানে এখন মানে আপনিও দেখতে পাচ্ছেন যে বিমান যে ভাড়াটা একদম আকাশ ছোঁয়া, মানে সামান্য যারা নাগরিক তাদের পক্ষে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। যদি আপনি স্যার এই বিষয়টা দেখেন, এক। দ্বিতীয় হচ্ছে মানে বিদ্যুৎ যে একটা এই প্রচণ্ড দাবদাহ গরমে যদি বিদ্যুৎ বিভ্রাটটা, মানে ঘন ঘন বিদ্যুৎ চলে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে।
দেখুন, এগুলো তো মানে যেখানে ভাড়ার বিষয়, কেন্দ্রীয় সরকারও এটা সেটা জানে, এটা আমাদের হাতে নেই। কারণ বিমান যে সংস্থাগুলো, আপনারা জানেন যে এর আগেও কিন্তু ওরা গুটিয়ে নিয়েছিল যে ফিক্সড যে তারিফ আছে সেটা যদি রাখা যায় তারা চালাতে পারবে। তো এইগুলো অনেকটা মানে আমরা যদিও ডাইরেক্টলি আমরা কন্ট্রোল করতে পারবো না, কিন্তু তৎসত্ত্বেও আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে আমরা আগেও বলেছি যে বিষয়টা যেন আকাশ ছোঁয়া না হয়, মানুষের, সাধারণ মানুষের নাগালের বাইরে যেন সেটা না যায়। আমি আবার বলবো, নিশ্চয়ই আমি বলবো, সেটা আমার গোচরেও আছে। আর যেখানে ইলেকট্রিসিটির বিষয়, আপনারা জানেন যে এখন প্রচণ্ড গরম, তো সেখানেও ডিমান্ড আর সাপ্লাইয়েরই বিষয়। তো যে পরিমাণে মানুষ এখন মানে এসি থেকে আরম্ভ করে বিভিন্ন যেসব যন্ত্রপাতি লাগাচ্ছে, তাতে করে একটা সাপ্লাইয়েরও একটা বিষয়। তাছাড়া যে আপনার ওয়্যারগুলো আছে, সে পুরনো ওয়্যার, সেগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, এটার যে রেজিস্ট্যান্স সেটাতে বাইরে বেশি চলে যায়। সে কারণে আমরা আস্তে আস্তে করে ইলেকট্রিফিকেশনের বিষয়টা আমরা দেখছি যাতে আরও বেটার করা হয়।
ঠিক আছে।